নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি গুয়াহাটিতে এবং আপনারা সকলেই জানেন এই গুয়াহাটির মাটিতেই আগামীকাল কলকাতা ডার্বি খেলতে নামবে মোহনবাগান, যেখানে চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলের মুখোমুখি হতে চলেছে তারা। সেই ম্যাচের আগে আজকে আমরা টিম হোটেলে কথা বলে নিয়েছিলাম লিস্টন কোলাসোর সঙ্গে, যে লিস্টন কোলাসো যার উপরে কিন্তু গুরু দায়িত্ব রয়েছে, কারণ আপনারা জানেন মোহনবাগান কিন্তু উইং ভিত্তিক আক্রমণ ফুটবল খেলে এবং সেখানে কিন্তু লেফট উইং থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন লিস্টন কোলাসো। তার সঙ্গে আমরা কথা বলে নিয়েছিলাম। তবে সমর্থকদের জন্য হতাশ, যেহেতু কলকাতা থেকে এত দূরে ডার্বি হচ্ছে, ঘরের মাঠের সমর্থকদের অবশ্যই মিস করবেন তিনি, সেই কথা জানালেন। পাশাপাশি ইস্টবেঙ্গলের অনেক ফুটবলাররা কিন্তু খেলতে পারছেন না, আনোয়ার আলীর চোট রয়েছে, সল ক্রেসপোর চোট রয়েছে, যদিও তিনি মনে করছেন না এই চোটগুলো খুব একটা বিষয় হতে পারে, খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে। তিনি মনে করছেন ইস্টবেঙ্গল যথেষ্ট শক্তিশালী দল এবং মোহনবাগানকে জিততে হলে অবশ্যই ভালো ফুটবল খেলে জিততে হবে। পাশাপাশি তার সতীর্থ গ্রেগ স্টুয়ার্ট সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছেন, তবে আগামীকাল গ্রেগ স্টুয়ার্ট খেললে কতটা শক্তি মোহনবাগানের আক্রমণ ভাগে যুক্ত হবে সেটা কালকের ম্যাচ দেখলেই বোঝা যাবে। অন্যদিকে লিস্টন কোলাসোর প্রাক্তন সতীর্থ আনোয়ার আলী চোটের জন্য এই এই ম্যাচে মাঠে নামতে পারবেন না। যদিও লিস্টন কোলাসো বললেন যে আমি চাইছিলাম যাতে আনোয়ার আলী মাঠে নামতে পারে, আমি সেটাই চেয়েছিলাম, তবে আনোয়ার আলীর এই চোট যাতে দ্রুত সুস্থ হয়ে যায় আমি সেই কামনাই করি। ডার্বিতে ইস্টবেঙ্গলের মুখোমুখি হওয়ার আগে কি বলছেন লিস্টন কোলাসো, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
Uh, first of all, it's very sad to play the derby far from home, and we will really miss our fans. So it's derby, it's derby, so it's gonna be a very difficult game, and we are looking forward to it in a positive way. I don't wanna say anything. It depends on tomorrow how we are and how we have trained for it. Uh, so I think we have the full squad. Uh, it's very good and uh, positive things for us. So as you know, it's a ninety minute games, so it will be a difficult game, as I said first. So we are looking forward to do our best and get the three points. Yes, obviously we will miss our fans as we are playing a home games far from home, but we, I think for them, they will be eagerly waiting for the three points. So I think we have to give our best, and uh, the three points will make them obviously happy. In some ways it must be, but uh, I think they will also have the eleven players who will come and who wants to prove and keep their places in their team. So I think they will play a and want to prove themselves also. I think it's not gonna be, they will not miss any players, but I think in terms of quality, obviously some of them, but it depends. They also have a good strong uh, bench also. So I think they will have a Same like type of players who will come and will uh, try to give their best for the team.
Uh, Liston, uh, Greg Stewart is completely fit now. If he plays tomorrow, do you think it, it will add an extra advantage in your attack?
So if I tell about him now, then what he will be? So you guys watch him tomorrow. That will be the good answer. <laughs> I wished him that he was there to play, but uh, I wish him good luck and recover soon.
Guwahati থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.